আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটির কথা বলেছেন। আমরা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখব, আমরা আমলের কথা শুনবো, আমলগুলো আমরা নিজেরাই করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমরা যদি যত রকমের বিপদ আপদে পড়ে যাই, যত বড় অথবা ছোট যে কোনো বিপদে পড়ে যাই, বিপদে পড়ে আল্লাহকে, আল্লাহ পাক যে আমাদের জন্য যথেষ্ট, আল্লাহর উপরে ভরসা করব আর বলবো, বাংলায় বলতেছি যে বলবো আল্লাহ আমার জন্য যথেষ্ট। রব্বুল আলামিন যেন আমাদের জন্য যথেষ্ট। আল্লাহকে এতটুকু বিশ্বাস, এতটুকু আল্লাহর উপরে ভরসা করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমরা এই ভরসা করি আর এই বলি যে আল্লাহ আমার জন্য যথেষ্ট, মহান রব্বুল করিম আল্লাহ আমার যত বড় বিপদ, যত বড় মুসিবত হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই সমস্যাগুলো সমাধান করে দিবেন আল্লাহ। আমরা যে বিশ্বাস করতেছি আল্লাহ পাক আমার আপনার জন্য যথেষ্ট, আল্লাহর উপরে ভরসা করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি যত বড় বিপদে থাকো না কেন, যত বড় মুসিবত হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুসিবতগুলো দূর করে দিবেন ইনশাআল্লাহ, সমস্যাগুলো সমাধান করে দিবেন, পরেশানিগুলো দূর করে দিবেন। মহান রব্বি করিম আমার আপনার মালিক এত দয়ালু, আল্লাহকে যদি আমরা বিশ্বাস করে, আল্লাহকে যদি আমরা স্মরণ করি, আল্লাহর উপরে যদি আমরা ভরসা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই যত রকমের সমস্যা, যত রকমের বিপদ আল্লাহ পাক রব্বুল আলামিন সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা সব সময় আল্লাহর উপরে অটল থাকবো, আল্লাহকে বিশ্বাস করব, আল্লাহ যে আমার জন্য যথেষ্ট, এই চিন্তাটা আমাদের অন্তরে যেন থাকে ইনশাআল্লাহ।